ডক্টর মিজানুর রহমান আজহারী উনি একটা ইঙ্গিত দিয়েছেন, আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে। আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন, আপনি একজন পীর। এটাকে পীর না শয়তান? দুদককে বলবো, যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নিন। এই পীরগুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে। তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে। কি হয়েছে, সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে। আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো। আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে, আরে ভাই আমাদের বয়সই কত? আমার বয়স এখন তেত্রিশ, মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র। এসব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে। এখনো তো নবুয়তের বয়সই আমরা পাইনি। নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবুয়ত দেয়নি, আমরা তো সে বয়সে এখন মানে পার হতে পারিনি। দুই একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা, মাথা কি এত ফ্রি বলেন?
এই যে পীর পূজা, মাজার পূজা, এগুলো ইসলামে আছে বলেন? আজকের তেলাওয়াতকৃত আয়াতে এই কথাগুলো আছে। কোরআন দিয়ে বলতে গেলে ওই সমস্তটা টিকবে না। তখন ওই মানুষ যারা ব্যবসা করে খাচ্ছে মাজার বানিয়ে, তারা আমারে দাওয়াত করে খাওয়াবে। বাংলাদেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর, শুধু একটা দরবার আমার দৃষ্টিতে আমি পেয়েছি চট্টগ্রামের মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি বায়তুশ শরফে। উনি মারা গেলে ওনার ছেলে পীর হবে না, এ নিয়ম নীতি ওখানে নেই। ওনার পরে শাহ মাওলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন ওই দরবারের দায়িত্বে। আমরা চাই ইসলাম এইরকম নিতে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকালের আগে বলেছিলেন, আমি মারা যাওয়ার পরে আমার ছেলে যেন চেয়ারে না বসে, আব্দুল্লাহ। সাহাবীদের ভেতরে যাকে যোগ্য মনে করো তাকে বসিয়ে নিও, কিন্তু আমার ছেলে যেন না বসে। ও বাংলার মুসলমানের এটা রেকর্ড হচ্ছে, তামাম দেশে কালকে যাবে ইসলাম এইটার নাম। কথা বলেন না কেন? অনেকে বলতে পারতেন না আমি মরণের পরে আমার ছেলেকে বসিয়ে দিও, কারণ সব দিক থেকে হযরত ওমরের ছেলের যোগ্যতা সম্পন্ন ছিল। তারপরেও তিনি বলেছেন না, আমার ছেলে যেন না বসে, কারণ মানুষ আবার কথা তুলবে, ওমর মারা গেছে ছেলেকে বসিয়েছে। তা আপনারা ইসলাম কোথা থেকে নিয়েছেন আমি তো খুঁজে পাই না। বিশ্ব নবী যদি বলতেন আমার পরে আমার চেয়ারে বসবে আমার ইন্তেকালের পরে আমার মেয়ে ফাতেমা, কেউ নিষেধ করত? কথা বলেন না কেন? কয় তিনি তো বলেননি। আপনি কি একটা দল গঠন করেছেন যে আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ছেলে বসে পড়ে, আপনার মেয়ে বসে পড়ে? এই কথা বলেন না কেন? খালি উল্টো পাল্টা ফতোয়া দেন। যে আকীদা ঠিক নেই, ওর আকীদা ঠিক নেই। আপনার কিসের আকীদা আছে? বাপ মরে যায় আপনি আস্তে করে গদ্দি নসীন পীর হয়ে যান। যাদের বলেন আকীদা ঠিক নেই তাদের দিকে তাকান তো। জীবনে যদি এই দলের ভেতরে আপনি একটা প্রমাণ দেখাতে পারেন যে কেউ পদ চেয়ে নিয়েছে, আমি জীবনের মতো মাহফিল বন্ধ করে দেবো। বলেন, এই যে লোকটা বসে আছে, জিজ্ঞাসা করেন, জোর করে দায়িত্ব দেওয়ার আগে তারপরও কান্নাকাটি করে নিতে চায় না, আর ওদের দায়িত্ব নেওয়ার জন্য মারামারি হয়। আপনি এরপরও ইসলাম বোঝেন না। ইসলাম নেওয়া লাগবে রাসূলের কাছে, সাহাবীদের কাছে। কথা বলেন না কেন? এটা একটা দায়িত্ব, হিসাব দেওয়া লাগবে কিয়ামতে। উনি মারা যাবে, আজ থেকে ওনার মেয়ে বসে বলবে আমি এই দায়িত্বে আছি, কোথায় পেয়েছেন? এর নাম ইসলাম না। সুতরাং ইসলামে যেটা নেই আমরা ওই দল মানি না, ইসলামে যেটা নেই আমরা ওই পীর মানি না। ঠিক শুধু এখানে বলছেন এটা মানতে গেলে দেশে অনেক কিছু হারানো লাগবে। বলছে ঠিক। আপনি বলেন তো, আমি যার নাম বলছি এই দেশে এই জামাতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির, এই দুইটা সংগঠন আর ইসলামী ছাত্রী সংস্থা, এই তিনটা সংগঠন বাদে আপনি একটা দল দেখান যেখানে দায়িত্ব দিতে গেলে কান্নাকাটি করে, দেখান, আমি সেখানে যাব। আমার ছোট্ট জীবনে আমি পাইনি, কোন জায়গায় পাইনি। জোর করে বসে আবার বলে গদ্দি নসীন পীর, ওটা গদ্দি নসীন টাটকা শয়তান। এই ব্যবসা যারা করে খাচ্ছেন এই আবহমান কাল থেকে, কোরআনের তাফসীর করতে গেলে তো এগুলো টিকবে না, তখন ওরা আমার বিরোধিতা করবে, হাদিয়া তোফা নজর নিয়ে চা দিত বন্ধ করে দেবে। ঝিনাইদহ যে পীরের কথা বললাম, ওই দিন আমার হাদিয়া তো দূরের কথা, মাঠ দিয়ে পালিয়ে বাঁচি না। ওটা তেরো সালের কথা, তখন আমি এখন আরম্ভ করেছিলাম কেবল মাহফিল বিশ্ববিদ্যালয়ে, তখন আমি সেকেন্ড ইয়ারে না থার্ড ইয়ারে, সেই সময় আমার নিয়ে গিয়েছিল। সেখান থেকে যে তাড়া খাওয়া শুরু, আজ এখন বন্ধ হয়েছে। জুলাইয়ের আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত আমি তাড়া খেয়েছি। সেদিন বগুড়াতে এরকম কথা বলার পরে মাঠ দিয়ে আমার মনে হয় এক কিলোমিটার শুধু আমার তাড়িয়েছে পুলিশে। যে পুলিশ তাড়িয়েছিল ওই গাবতলী থানার ওসি বগুড়ার আবুল কালাম আজাদ, ওনাকে আমারে ধরতে পারলে মানুষ বানিয়ে ফেলতো। কমিটির কাছে পরে বলেছে ওরা ধরতে পারলাম না। আমি এখন বলছি এই পাঁচ তারিখের পর থেকে আমি আপনারে খুঁজতেছি, আপনি কোথায় আছেন আমি জানি না, যেখানেই থাকেন আপনাকে কিন্তু ছাড়া হবে না। আপনি আমারে খুঁজতেছিলেন, আমি এখন আপনাকে খুঁজতেছি।
এই জন্য হারাজনের ব্যাখ্যা আমরা যারা করতে আসবো কোরআন প্রচার, তাদের উচিত হবে সামনে যারা আছে না বুঝে মন খারাপ করবেন না, আগে দেখেন আল্লাহ কি বলতে চাই। বলেন তো আমি একটা আমার বাবার কথা বলেছি? যদি বলতাম এখানে যে প্রিন্সিপাল বসে আছে আমার ছেড়ে দিত। হারাজনের দ্বিতীয় ব্যাখ্যা, বানানো ইবাদত যারা ইসলাম মনে করে পালন করছেন, কোরআন তাফসীর হলে ওইগুলো টেকে না, তখন ওরা মন খারাপ করে, ওরা বাধা দেয়, বিরোধিতা করে, এমন এমন কথা তোলে যে বলে হো হুজুর পীর মানে না। পীর মানে না মানে পীর মানে উস্তাদ, পীর মানে শিক্ষক, পীর মানে মুআল্লিম। আপনি যেটা জানেন না ওনার কাছে জেনে নেবেন, এতটুকুই শেষ। ওর গা পা টিপা লাগবে, বউ দিয়ে দেয়া লাগবে, কোথায় পেয়েছেন? সুতরাং আমরা কোরআন যারা প্রচার করতে আসি আমরা যেন ভয় না পাই, কোন সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ, এগুলোর ঊর্ধ্বে থেকে কোরআন প্রচার করা লাগবে। আর আমরা সেই মন নিয়েই বসেছি। এবার তেলাওয়াত কি তো আয়াত আরম্ভ করছি, থাকবেন না? জবান ছেড়ে কোরআন পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, ইলা আখিরি আয়া। সূরা নিসা একশো ছিয়াত্তরটা আয়াত আছে, চব্বিশটা রুকু আছে, ছত্রিশ নাম্বার আয়াতের মাত্র প্রথম অংশটা পড়েছি। এই আয়াতটা যদি ছয় ভাগ করেন, ছয় ভাগের এক ভাগ এতটুকু। আমার যতটুকু এই মেধায় কোরআনের উপরে আল্লাহ জ্ঞান দিয়েছেন, এই প্রথম শব্দটার ব্যাখ্যা যদি আমি শুরু করি, আমার এই হিসাবে আমার জীবন শেষ হয়ে যাবে, আয়াতের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। আমার তো মনে হয় দুনিয়া আখিরাত আল্লাহ ওয়াবুদুল্লাহ এর ভেতরে সব দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা নিসা যখন নাযিল হয়, ইবনে কাসিরের ভেতরে এটা আছে, বিশ্বনবী বলেন তামাম দুনিয়াও যদি আল্লাহ আমারে দিয়ে দিত আমি এত খুশি হতাম না। সূরা নিসার ভেতরে পাঁচটা আয়াত পেয়ে আমি যত খুশি হয়েছি। এক নম্বরে ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ কারো উপরে যাররা পরিমাণ জুলুম করেন না। কে বলছেন? দ্বিতীয় নম্বরে ইনতা জিতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ পাক বলেন যদি তোমরা বড় বড় অপরাধ থেকে বেঁচে থাকতে পারো, ছোটখাটো অপরাধ আল্লাহ মাফ করে দেবে। তিন নম্বরে আমি সব চাইতে বেশি খুশি হয়েছি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর সব অপরাধ আমি ইচ্ছা করলে মাফ করে দেব, কিন্তু শিরিকের গোনা মাফ নেই। চার নাম্বারে আমি পেয়েছি ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম ইলা আখিরি আয়াত। পাঁচ নাম্বারে আমি পেয়েছি ওমা ইয়াকসিবে খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিনা। এই পাঁচটা আয়াত পেয়ে আমি আল্লাহর নবী বলছি, এত বেশি খুশি আমি, তামাম দুনিয়া যদি আল্লাহ আমাকে দিয়ে দিত আমি এত খুশি হতাম না। আজকে যেহেতু সূরা নেসা থেকে আমরা আলোচনা শুনছি, আজকে যদি এখান থেকে বাড়ি নিয়ে যেতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আপনি পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সবগুলো তো শেষ করা যাবে না, আমি একটা আয়াতের প্রথম অংশ বলেছি ওয়াবুদুল্লাহ। আল্লাহ বলেন ইবাদত করো আল্লাহর, ইবাদত হবে কার? আরো জোরে বলেন, মানে ইবাদত কি? শব্দটা ছোট, ইবাদত এত ব্যাপক অর্থবোধক, এটা তামাম দুনিয়া আখিরাত আল্লাহ সবের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। পড়া কোরআন শরীফ থেকে আমি ইবাদত আমাদের জীবন সংক্রান্ত নয়টা বিভাগে ভাগ করতে পেরেছি। আমাদের ব্যক্তিগত জীবনে ইবাদত আছে, পারিবারিক জীবনে ইবাদত আছে, সামাজিক জীবনে ইবাদত আছে, রাজনৈতিক জীবনে ইবাদত আছে, অর্থনৈতিক জীবনে ইবাদত আছে, সাংস্কৃতিক জীবনে ইবাদত আছে, ধর্মীয় জীবনে ইবাদত আছে, আন্তর্জাতিক জীবনে ইবাদত আছে, জাতীয় জীবনে ইবাদত আছে। এই নয়টা বিষয় পুরা কোরআনে আমি আল্লাহ পাকের এই কোরআন থেকে ভাগ ভাগ করে বের করতে পেরেছি। সুতরাং ইবাদত করা লাগবে আমাদের এই নয়টা পুরা জীবনের ভেতরে। কথা বলেন ঠিক কিনা? আমরা আংশিক ইবাদত নিয়ে অনেকেই খুশি। আংশিক মানে এই যে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া শেষ, কিন্তু এগুলোর শিক্ষাও আমাদের জীবনে নেই। এখানে প্রিন্সিপাল সহ জেলা আমির সহ যারা আমরা বসে আছি, আমি নিজে বলছি, বাম পা দিয়ে যখন টয়লেটে মানুষ প্রবেশ করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যতক্ষণ কাছে আছেন আপনি আট দশ মিনিট বিশ মিনিট, এরপরে যখন বের হবেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া ফানি, এ শব্দ বলা লাগে না? আপনি আট দশ মিনিট যা করেছেন, এই দুইটা দোয়া যদি রাসূলের তরিকায় পড়ে বাম পা দিয়ে প্রবেশ করে ডান পা দিয়ে বের হন, আট দশ মিনিট পুরাটাই ইবাদত। কি কথা বলেন না কেন? আট দশ মিনিট পুরাটা কি? আরো জোরে বলেন। রাসূলের জীবনে ছিল এইটা, আপনি ওইভাবে পালন করলেন, এই জন্য এটা কি বলেন না কেন? আরো জোরে বলেন। এই দশ মিনিট যদি আপনার কাছে ইবাদত মনে হয়, ও বাংলার মুসলমানেরা, বিশ্ব নবী এই কোরআন দিয়ে দশ বছর রাষ্ট্র চালিয়েছিলেন। এটা যদি বলতে যায় তখন বলে এটা রাজনীতি, এটা ইবাদত মনে করে না। আমরা তো এইটা চাই। আপনি দশ মিনিট যেমন ইবাদত মনে করছেন টয়লেট করা, দশ বছর নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, এইটাও আমরা ইবাদত হিসাবে দেখাতে চাই। মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তাজহারাহু, এবং কোরআনকে যারা ইজহার করার চেষ্টা করে, ইজহারের এখানে অর্থ পেয়েছি আমি সাতাশটা। এক নাম্বার অর্থ ইজহার মানে স্পষ্ট করা, দুই নাম্বার অর্থ ইজহার মানে বিজয়ী করা, তিন নম্বরে ইজহার মানে হেফাজত করা, হেফজুহু লেখা আছে। চার নম্বরে ইজহার মানে দাঁড় করানো। এরকম সাতাশটা অর্থ আছে অভিধানে। সুতরাং কোরআন যারা পড়ে এবং কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, এর বর্ণিত হালালকে যারা হালাল মানে, হারামকে যারা হারাম জানার পরে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে? হ্যাঁ, আদখালা মাঝের সিগা, অথচ আমি এখনো মরিনি, আল্লাহ আমাকে জান্নাতে দিয়ে দিল কি করে? নবীর এই কথা ঠিক হয়নি, কথা বলে না কেন? তাহলে এর বাস্তবতা কি? নবীজি কি বোঝাতে চাইলেন? সত্যিই যদি আপনি কোরআনে কারিমকে এই পৃথিবীতে বিজয় করতে পারেন, দাঁড় করাতে পারেন, কায়েম করতে পারেন, পরিবেশটা এমন হয়ে যাবে হালালকে হালাল, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সম্ভব হবে। আমাদের দেশে কোরআনে কারিম কায়েম নেই, এই জন্য হালালকে হালাল জানার পরে আজ আমরা আঁকড়িয়ে ধরতে পারছি না, হারামকে হারাম জানার পর আমরা অনেকে ছেড়ে দিতে পারছি না। কথা বলেন কেন? যদি আমরা পারতাম নবীজির এই কথা একশো ভাগ কার্যকর আপনি দেখতে পেতেন, পৃথিবীটা মিনি জান্নাত হয়ে যেত। আদখালাহুল্লাহুল জান্নাত, নবীজি বলেন মনে করবা যে আল্লাহ তোমার জান্নাতে দিয়েই দিয়েছে, তার মানে জান্নাতের একটা পরিবেশ আপনি নিজের চোখে দেখতে পেতেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুতরাং কোরআন যদি ছাড় হয়, কায়েম হয়, বিজয়ী হয়, তাহলে এই দেশের ভিত্তিক যে ব্যাংকগুলো থাকবে, ব্যাংক থাকবে, কিন্তু ইসলাম দিয়ে। কথা বলে না কেন?
কিন্তু এই চোরগুলো, এই ডাকাতগুলো, এই সন্ত্রাসী, এই কোলাঙ্গার গুলো এই সাড়ে পনেরো বছরে ইসলামী ব্যাংক নামে অর্থনীতি যে যা চলতো ওরা পুরা ফকলা করে ফেলেছে। এক দর বেশি টাকা খেয়েছে চৌত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা। এস আলম খেয়েছে পঞ্চাশ কোটি, পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। এত টাকা যদি এক ব্যাংক থেকে নিয়ে যায়, সে ব্যাংক থাকে কি? অথচ এটা যে একটা এবাদত ছিল, দেশের মানুষ অনেকে বুঝতো না। ওই অ্যাকাউন্ট করে সোনালী, রূপালী, চৈতালি। কথা বলছেন না কেন? আপনি মুসলমান নামাজ পড়েন যেমন ফরজ মনে করে, ইসলামী অর্থনীতি মানা দরকার ছিল ওই রকম মনে করে। এই জন্য আপনার উচিত হবে লেনদেন যদি করেন, কারবার যদি করেন, ইসলাম যেখানে অন্তত আছে সেখানে কিছু না হলেও কিছু করা দরকার। যদি বলেন ওরাও তো খায়, হ্যাঁ খায়, কারণ এই দেশে সুদ ভিত্তিক অর্থনীতি যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, কোন ফেরেশতাও যদি এসে ব্যাংক দেয় সে তার ওষুধ খাওয়া লাগবে, পারবে না সে। এই জন্য যতদিন পর্যন্ত এটা কায়েম না হচ্ছে ততদিন এরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে এই ব্যবস্থা আছে, আপনি যদি একেবারেই সুদ খেতে না চান সে ব্যবস্থা আছে, কিন্তু আপনি তো ছাড়বেন না। আপনি নেন সুদের টাকা, যদি নেন ওই টাকা নিয়ে আসবেন, নিজের আসল টাকা রাখার পরে ওই সুদের টাকা সওয়াবের নিয়ত ছাড়া মানুষকে দিয়ে দেবেন। কথা বুঝতেছেন? তারপরও হাতে পায়ে ধরে বলি, ইসলামী অর্থনীতি এটা ইবাদত, এটা এই দেশে সিটে ফোটা হলেও আছে ইসলামী ব্যাংকের ভেতরে। সুতরাং ইমানের দাবি অনুযায়ী আমাদের এখন কাজ কারবার করা দরকার ইসলামের সাথে। আর যেখানে একশো ভাগের একশো ভাগ সুদ, আপনি সেখানে দৌড়িয়ে যান। এবাদত আল্লাহর হচ্ছে না আমাদের। আমি সহ যারা আছি আমরা এবাদত করতে চাই কার বলেন তো? আরো জোরে বলেন কার? ব্যক্তিগত জীবনের এবাদতটা কি? অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে যে কথা বলবেন, ব্যক্তি ব্যক্তির সাথে যদি কেউ হাসি মুখে কথা বলে, এটা একটা সাদগা দেওয়ার সওয়াব হয়। অথচ ব্যক্তিগত জীবনের ইবাদতটাকে আমরা দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেই। এই পৃথিবীতে যারা সত্যি ইবাদত ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত করে করছে, আমি নিজে দেখেছি তাদের জীবনটা কি হাসি মুখে কথা বলে তারা, অথচ তারা সবচাইতে বড় বিপদে আছে। আপনি দেখেন না, একটু চিন্তা মানুষ মনে হচ্ছে জান্নাতি মানুষ, চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। ডাক্তার শফিকুর রহমান, নাম ধরা ঠিক না, তারপর আমি শিক্ষার জন্য বলছি, লোকটারে দেখলেই কেন জানি আল্লাহর কথা হঠাৎ মনে হয়ে যায়। কথা বলছেন কেন?
আর এই যে পাশের জেলা কি ব্রাহ্মণ বাড়িয়া আর আল্লাহর এক ওলি ছিল আনিসুল হক, ওরে দেখলে আল্লাহর কথা কোনোদিন আপনার মনে হয়েছে? ওরে দেখলে আমার মনে হয় একটা টাটকা নির্ভেজাল শয়তান। আমি তো জীবনে শয়তান দেখিনি, ওরে দেখলে আমার কেন জানি শয়তান মনে হইতো। কারণ এই দেশে ইসলামকে ধ্বংস করার পেছনে যারা দায়ী তার ভেতরে ওই লোকটাও আছে। বিচার ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে, নতুন নতুন কালো কালো আইন বানিয়ে মানুষকে বিপদে ফেলার চেষ্টা চালাতো। আল্লাহ পুরা উল্টিয়ে এখন ওই আইন দিয়ে ওদেরকে পেছে ফেলে রেখেছে। আমরা চাই ওদের বানানো আইন দিয়ে ওদের বিচার এই দেশে হবে ইনশাআল্লাহ। ট্রাইব্যুনাল যা গঠন করেছিলেন ওইটাই থাকবে, ওই নিয়মেই যদি চলেন। আমাদেরকে তো বিনা কারণে তিন বছর জেলে দিয়েছেন, আপনার পাপের কারণে এই দেশে কিয়ামত পর্যন্ত আপনার জেল হবে। এই পাশের জেলা নরসিংদী বাড়ি, এর নাম ছিল জল্লাদ শাহজাহান। ওর জেল হয়েছিল মনে হয় একশো বছরের উপরে, একশো চল্লিশ বছর। আমার সাথে প্রথম দিন দেখা হয়েছিল, কয় বছর আছেন? সাতাশ বছর। ও তিরিশ বছর পর বের হয়েছিল। কয় বছর জেল আপনার? একশো চল্লিশ বছর। আপনি একশো চল্লিশ বছর জেল, আপনার এখন কিছু মনে হচ্ছে না? আচ্ছা না, আমি বের হব। দেখলেন একশো চল্লিশ বছর ওর জেল, ও বলে বের হবে। ওর আর একবার জন্ম নেওয়া লাগবে না। পাশের জেলে আর একজন ছিল মকিম গাজী, ওর একশো সাতষট্টি বছর জেল হয়েছে, ওই বেটা এখনো আছে। সুইডেন আসলাম ভাই ছিল সাতাশ বছর, ডেঞ্জার রাসু বলে একজন ছিল চব্বিশ পঁচিশ বছর, ভয়ঙ্কর তাজ নামে একজন ছিল টাঙ্গাইলের, ওই ভাই এখনো আছে সতেরো বছর। আমার মনে হয় যে জালেম গুলো বিদায় নিয়েছে এবং সে জালেম গুলো এখনো উল্টাপাল্টা করছে, উস বিষ করছে, এদের এই পাপের কারণে, গণহত্যার কারণে যদি এদেরকে শুধু জেলে রাখা হয় তাও কিয়ামত পর্যন্ত রাখা যাবে। কারণ এক একজনের মামলা একশোটা একশো বিশটা হয়ে গেছে। আমার দুটো মামলায় যদি তিন বছর হয়, যার একশো বিশটা মামলা তার কত বছর হবে বলেন? এবাদত আমাদের হচ্ছে না, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক কোন জীবনে এবাদত নেই। আমরা এবাদত আজকে থেকে একেবারে গোড়া থেকে আরম্ভ করব। মানুষের সাথে কথা বললে হাসি মুখে কথা বলবো ইনশাআল্লাহ। পারিবারিক জীবনে এবাদত আছে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে এবাদত ওইটা, ওই নেতাকে অনুসরণ করা যাবে যেই নেতা আল্লাহ রাসূলকে মেনে চলে। এটা যে এবাদত অনেকে জানেই না, মানে না এ দুনিয়ার কাজ। কে বলেছে দুনিয়ার কাজ?
আল্লাহ আমাদের পুরা নয়টা জীবনেই যেন ইবাদত করার তৌফিক দেন, বলেন আমিন। যদি ইবাদতে ভাবে না মিলে একটা উল্টাপাল্টা হয়ে যায়, বানানো জান্নাত দূরের কথা, আপনি রং নাম্বারে ডায়াল করে জাহান্নামে যাবেন। আমার এই যে মোবাইলটা, কেউ যদি কল দেন, এখানে আসল নাম্বার আছে নয়টা, জিরো ওয়ান বাদ দিয়ে কয়টা বলেন না কেন? এই নয়টা নাম্বারের আটটা নাম্বার ঠিক আছে, zero one seven eight zero নব্বই সাতচল্লিশ, শেষেরটা আর বলা যাবে না, তাহলে মানুষ খালি কল দেবে। আপনি যদি শেষের এই যে দুইটার একটা নাম্বার ঠিক আছে ফোর, এরপর একটা আছে বললাম না, আছে কল টিপে দিলেন আমার কাছে আসবে, রং নাম্বারে যাবে। নয়টার আটটা ঠিক আছে, একটা উলট পালট হলে যেমন রং নাম্বারে যায়। ও বাংলার মানুষেরা, এই দেশে আমরা যারা আজ নামাজকে ইবাদত মনে করি, টয়লেটকে ইবাদত মনে করি, হজ করাকে ইবাদত মনে করি, কিন্তু রাষ্ট্র চালানো দুনিয়ার কাজ রাজনীতি মনে করে ছেড়ে দেয়। নেতা নির্বাচন ঠিক নেই, আপনারও কিন্তু ডায়াল হচ্ছে রং নাম্বারে। আশা করছি আপনি জ্ঞানী মানুষ, বুঝে ফেলেছেন। এরপরেও যদি আপনি না বোঝার ভান করে থাকেন, আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। আমি আর নিচে নামলাম। আল্লাহ আমাদেরকে ইবাদত বুঝে শুনে করার তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাবুদ, বিশাল আয়োজনে তুমি খুশি হয়ে যাও, আমাদেরকে মাফ করে দাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ায় মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহ মাফ করে দাও। তোমার যে বান্দার মাধ্যমে এসেছে মোবারক ভাই, তার স্ত্রীকে কিছুদিন আগে হারিয়েছে, আল্লাহ তোমার ওই বান্দির কবরটা জান্নাত বানিয়ে দাও।